Jhalak Plus, সব খবর সব সময়। বাইকের সঙ্গে টোটোর সংঘর্ষ, আহত দুই, ভেঙে চুরমার বাইক। ভরদুপুরে পথ দুর্ঘটনাটি ঘটেছে বোলপুর রবীন্দ্রবীথি বাইপাসে। বাইকের সঙ্গে টোটোর সংঘর্ষে আহত দুই বাইক আরোহী, আহত টোটো চালকও। স্থানীয় সূত্রে জানা গেছে, বোলপুর থানার কাশীপুর গ্রামের বাসিন্দা মনোজ খান তার বন্ধুকে চাপিয়ে বোলপুর কাশীপুর বাইপাস রাস্তা দিয়ে বাড়ি ফিরছিলেন। অন্যদিকে কাশীপুর থেকে বোলপুরের দিকে আসছিল একটি টোটো। বোলপুর রবীন্দ্রবীথি বাইপাসের রাস্তা ওয়ান ওয়ে হলেও স্থানীয় সূত্রে জানা গেছে, যাত্রী ধরতে হঠাৎ টোটো চালক কোনো ইন্ডিকেশন ছাড়াই ডান দিকের রাস্তা থেকে বাঁ দিকের রাস্তায় ঢুকে যায়। সেই সময় ওই রাস্তায় আসা বাইকটি সজোরে ধাক্কা মারে টোটোকে, ভেঙে চুরমার হয়ে যায় বাইকটি। বাইকে থাকা মনোজ খান ও তার বন্ধু ছিটকে পড়ে রাস্তায়। তড়িঘড়ি স্থানীয়রা তাদের উদ্ধার করে বোলপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। জানা গেছে, বাইকের গতি ছিল মাত্রাতিরিক্ত, ফলে একই রাস্তায় টোটো চলে আসায় ঘটে এই দুর্ঘটনা। আহত বাইক চালকরা মাথায় ও হাতে চোট পায়, তবে আঘাত খুব গুরুতর না হওয়ায় তাদেরকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে বোলপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছয়। ইতিমধ্যেই এই ঘটনার খবর গ্রামে পৌঁছতেই পরিবারের লোকেরা ঘটনাস্থলে এসে বাইকটিকে ভ্যানে করে নিয়ে যায়। এই ঘটনায় পুলিশ প্রাথমিক তদন্ত করলেও এখনো পর্যন্ত কোনো অভিযোগ দায়ের হয়নি।
একবারে মোটরসাইকেল এইখানে এইখানে। তাহলে আপনি আপনার একটা নিজের অভিজ্ঞতা কিরকম? মোটর সাইকেল বালা যদি ওই মাঝে ধাক্কা মারতো তাহলে জানো টোটোওয়ালা এসে মোটর সাইকেলওয়ালাকে ধাক্কা মেরেছে। একবারে মোটর সাইকেল সাইডে সাইডে গেছি, এই তো এইখানটা তো মোটর সাইকেল, মোটর সাইকেল একবার সাইডে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইদিকে এলে ধাক্কা লাগবে। তা তুমি এখানে ঘুরবা কেন? একটু ব্যাগ নাকি? হ্যাঁ, তোমাকে দেখে ঘুরাতে হবে না? হ্যাঁ, বাইক দিয়ে ঘুরে দিয়ে যাও, মোটর সাইকেল ধাক্কা মেরে দিচ্ছে। এই তুমি দেখে ঘুরাবো না টোটোটা? হ্যাঁ, এই।
এই বাইকটাই দিয়েছিল, মানে পুরোটা দেখিনি, এসে উল্টি পড়ে আছে, আমরা এসে তুললাম। এই হলো
বক্তব্য,
বাইকটা কোন দিক থেকে যাচ্ছিল?
বাইকটা এইদিকে যাচ্ছিল, এই রাস্তাতে নিজের নিজের লাইনে যাচ্ছিল, আর টোটো এসেছিল এইদিকে রং রং সাইডে, রং রুটে।
বাইকটা দিচ্ছিল নিজের মানে রুটে, আর টোটোটা কিন্তু রং রুটে ঢুকে লেন ক্রস করে এসেছে, মানে নিয়ন্ত্রণ হারিয়ে তখন ও না সামলাতে পেরে তখন ও টোটোটা
হ্যাঁ, দিয়ে এই জন্য এসে দেখছি নিহত, এখানে এসে আমরা এসে তুললাম, আমরা এসে তোলাতুলি করলাম, তো হসপিটালে পাঠালাম ওদেরকে। সব একটু ছেঁড়াছুড়ি গিয়েছে, মোটামুটি ঠিকই আছে, ছেঁড়াছুড়ি গিয়েছে, ছেঁড়াছুড়ি।
অবস্থা কেমন? গাড়িটার অবস্থা কেমন?
মাথাটা।
গাড়ির অবস্থা শেষ পুরো, গাড়িটা ভেঙে গেছে পুরো।
কি করে ঘটলো এই অ্যাক্সিডেন্ট?
আমি একদিকে ঘুরছিলাম, হাত দেখাচ্ছিলাম, এদিকে ও আমি আসছিল, মেয়েদিকে কন্যা ধাম করে।
গাড়ি তো বাঁ দিকে ছিল, আপনি আপনি তো ডান দিকে থাকার কথা, আপনি বাঁ দিকে কি করে এলেন?
হ্যাঁ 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 আমি হাত দেখাচ্ছি, ঘুরছি বাঁ দিকে সাইডে, হ্যাঁ ওদিকে ঘুরছিলাম, আর
আরে রং সাইডে তুমি এলে কি করে সেটা বলছি।
না, আপনি এই ডান দিক থেকে বাঁ দিকে কি করে এলেন?
মেয়ে আমি এদিকে আসছিলাম, একজন ডাকছিল এসো, আমি হাত দেখাচ্ছি, ঘুরতে গিয়ে আমি কোনে মেরে দিয়েছি।
তাড়াতাড়ি নিয়ে এখানে সাইডে ধাক্কা মেরে দিয়েছে।
মানে আপনি ধাক্কাটা আপনি মেরেছেন, তাই তো?
হ্যাঁ না, ওনারা মেরেছে, আচ্ছা দিয়ে না না ওনারা না, আমি রঙ মানে ওই পাশ থেকে হাত দিকে ওই পাশ ঘুরছিলাম।
আপনি মারেননি? কিন্তু আপনি তো রং রুটে আসছিলেন।
মোটর সাইকেল নিজের সাইডে আছিল, এক সাইডে সাইডে টোটোওয়ালা রং সাইডে এসে মোটর সাইকেল ধাক্কা মেরে দিল।
এই মোটরসাইকেল কোন দিকে থেকে কোন দিকে যাচ্ছিল?
মোটর সাইকেল বোলপুর থেকে এই কাশীপুরের রাস্তায় যাচ্ছিল, বাইপাসের রাস্তায়।
আচ্ছা, আর টোটো?
টোটো যাচ্ছিল ওই বাইপাস থেকে বোলপুর, দিয়ে রং সাইডে এসে টোটোওয়ালা মোটর সাইকেল ধাক্কা মেরে দেয়, মোটর সাইকেলটা ভেঙে ওইখানে থেকে যায়।
আচ্ছা,
এবং মোটর সাইকেল কোনখানে আছে তো মোটর সাইকেলটা দেখতে পাচ্ছেন আপনি, মোটর সাইকেল কোন জায়গায় সাইডে আছে, লড়াচড়া করতে পারা যায়নি, মোটর সাইকেল তো লড়াচড়া হয় নাই, সরাইতে পারা যাচ্ছে না, এখন অব্দি মোটর সাইকেল সরানো যাচ্ছে না। টোটোওয়ালা এসে মোটর সাইকেল ধাক্কা মেরে দিল। আর ছেলে
মোটরসাইকেল আরোহীর অবস্থা কেমন?
আর অবস্থা মানে মোটামুটি খুব ভালো নাই, সব তো ফেটে ফুটে গেছে, সব রক্ত ঝরছে, হসপিটাল নিয়ে গেছে।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।